এক জায়গায় একটা স্থান করে দেবো। তো ভাই আমি সেই বলে ও যখন আমার বুঝে টুঝে কইছে স্বামী রেখে এই ডকুমেন্ট নিয়ে টাকা দেয় দেয় না। তো আমি ওর ডকুমেন্ট ছাড়াই যে নাম্বারে দিতে কইছে আমি সেই নাম্বারে দিছি। দেওয়ার পরে এখন ও আমারে মনে করেন যে আমি আসার আগেই আমার মোবাইলে টাকা চায়, প্রতি মাসে টাকা চায়। তো আমি টাকা দিই না বলে আমার উল্টো পাল্টা গালিগালাজ রাব ব্যবহার করে। করার পরে লাস্টে আমার ব্লক মেরে থুইছে। আমিও গালিগালাজ করছি, তখন আমার ব্লক মেরে থুইছে। থোয়ার পরে আমি আর ওরে পাই নাই।
আপনি কি ওই এজেন্সির থেকেই বিদেশে গেছিলেন?
হ্যাঁ, দুবার করে গেছি।
কোন দেশে গেছিলেন?
একবার গেছি কাতারে, একবার মানে
আচ্ছা, এই টাকা কে দিয়েছে? ও না আপনি নিজের খরচে?
মহিলাদের যাইতে 9.5 টাকা লাগে না।
মানে সব ব্যবস্থা ও করে দিছে।
সব ব্যবস্থা মানে কি, এটা মালিক ওর মা ওদের টাকা পাঠাইছে, ওই টাকা দিয়ে বিদেশ পাঠাই দেয়।
আচ্ছা, আসার পরে কি ওর কাছেই উঠছিলেন আপনি?
এইবার আসার সময় না, এবার আসার সময় দ্বিতীয়বার আসার সময় ও আমি আইছি, আমার সুন্দর মতন রিসিভ করে আনছে, আইনে টাইনে পরে আমার কাছ থেকে টাকাও নিছে, নিয়ে আমার বাসায় আইছে।
না দ্বিতীয়বার, প্রথমবার যা।
রেগুলার এক মাস ছিলাম। আমার মেয়েটা অসুস্থ হয়েছিল, এই দেখবার জন্য আইছি, তখন এক মাস ছিলাম। তখন মনে করেন যে ও আমার সাথে সুন্দর ব্যবহার করছে, ই করছে, করে টেরে পরে আবার ওমান গেছি, আমি 2 লাখ টাকা ওর কাছে দিছি। দেওয়ার পরে যখন আমি ওই মেয়ে, ওই যে অন্য মেয়েদের সাথে সম্পর্ক করে সেই ছবি ভিডিও যখন আমার হাতে আইছে, তখন আমি ওর কাছে টাকা দেওয়া বন্ধ করে দিছি, বুঝছেন? একটা নারী যদি কোনো নারী চাইবো যে একটা দুই দুইটা বউ থাকতে আবার আর একটা মেয়ে আনুক, তো ও আমার সংসারে কোনো কিছু খরচ কোনো কিছু দেয় না, অথচ আবার দুইটা তিনটে বিয়ে করে
আচ্ছা, আপনার সাথে যে ওই সম্পর্কটা, এটা কি বিয়ে ছাড়াই রেগুলার করছে সে?
রেগুলার বিয়ে ছাড়া।
তাহলে আপনি কেন থাকলেন তার সাথে?
এখন ভাই আমি তো এক জায়গায় সংসার মনে করেন করতে পারিনি, আমার কপালে নাই। এখন একটা মেয়ে আছে, আমি অনেক অসহায় হয়ে গেছিলাম, বুঝছেন? তখন আমি ঘর ভাড়া এদিক সেদিক মেয়েটা নিয়ে কাম করে খাইতেও পারি না, অনেক নানানটা চিন্তা করে আমি ওর কথায় রাজি হয়েছিলাম, বুঝছেন? তো রাজি হয়েছি বলে ও মনে করছে আমার কেউই নাই, আমি অসহায়, এই সৎ ব্যবহার করছে আর কি। তো আমি এতটা বুঝতে পারিনি, আমি এতটা ওর চালাকি ছিল আমি বুঝি নাই। আমি মনে করছি যে ও সত্যি মনে করে আমার গ্রহণ করবে, এটা আমি বিশ্বাস করে আমি ওর সাথে চলছি। তো ভাই আমি জন্মান থেকে আইছি, আসার পরে আমি ওরে ই করছি, প্রস্তাব দিছি, আমার বোনের দিয়ে খবর দিয়ে আইছি, আমার নাম্বার ব্লক মেরে থইছে আমি আসার আগে। তো আমার বোনেরা কইছে যে ওরে আমি ছাইড়ে দিছি, তো ছাইড়ে দিছি কইছে, তো আমি আর অফিসে যাইনি, আর অফিসে যাইনি। আমার নামে
আপনি কি বিয়েটা কি সত্যি হয়েছিল নাকি আপনি মিথ্যা মিথ্যা?
না, আমার বিয়ে সত্যি হয়েছে, কাবিন আছে, আপনারা চাইলে আমি সব কিছু দেখাইতে পারবো, ডকুমেন্ট।
আচ্ছা, এখন কি ও মানতেছে না?
হ্যাঁ না, এখন বিয়েটা মানতেছে না, ও আমার সাথে প্রতারণা করছে ভাই।
এখন বিয়েটা মানতেছে না?
ওর মতন ও আমারে ছাড়া আরও দুই দুটো মেয়ের জীবন আমার পরে, আমার বিয়ের পরও আরও দুই দুটো মেয়ের জীবন নষ্ট করছে। তাদের একটারে ছাড়ছে, 50,000 টাকার জরিমানা দিয়ে তাদের একটারে ছাড়ছে, আর একটা নিয়ে এখন বিয়ে ছাড়াও আছে বর্তমান। এটা আমি থানায় বলছি, ও বলছে থানায় বলছে যে আমি তার সাথে শেয়ারে ব্যবসা করি, বুঝছেন?
ওই মেয়ের সাথে?
হ্যাঁ, দিন বেড়ে ব্যবসা করে, রাইত হলে দুজনে একসাথে যায়। আমার মেডিকেলের কথা কয়ে আনছে, মেডিকেল করার জন্য, যে মেডিকেল করতে হবে তাড়াতাড়ি আসো। তো আমার 10টা 11টার দিকে আমার ছবিও তোলাই আনছে, ওই নিচের থেকে একটা স্টুডিওতে ছবি তুলে আনছে। ছবি তুলে আনে আমার সারাদিন বসায় রেখে 5টা বাজে যখন লোকজন সব গেছে গা, তখন আমার সাথে মনে করেন আমার ওই ছোট রুমে ডেকে নিয়ে যে এনে আসে কিছু কথা আছে, এই কথা কওয়ার যায় মনে করেন ও আমার সাথে রাব ব্যবহার করছে।
আচ্ছা, তারপরে যখন এই ব্যবহারটা করলো তারপর থেকে আপনি নরমাল হয়ে গেছিলেন নাকি?
না, নর্মাল হয়নি। তখন আমি নিচে নামে লোকজন ডাইকে বলছি, বলার পরে লোকজন উপরে আইসে, বাড়িওয়ালাও এসে ই করছিল, ও যে বিল্ডিং ভাড়া নিয়ে থাকে।
এখন আপনার সাথে সম্পর্কটা বিচ্ছিন্ন হলো কেন?
এখন বিচ্ছিন্ন হয়েছে। তার আরও দুইটা আরেকটা মেয়ের সাথে তার সম্পর্ক, সেই জন্যে তার এখন আমার ভাল লাগে না, আমার বিদায় দিছে।
এখন কি নতুন মেয়েদের নিয়ে আছে?
হ্যাঁ, একটা মনে করেন এই মাসখানেক আগে আমি আসার মাসখানে, আমি তো গেছে মাসের 17 তারিখে আসছি, তো 17 তারিখে আসার আগে এক মাস আগে একটারে নিয়ে ওরম ঘুমাইছে এক বাসায় যাইয়া, সে এনে ধরা খাইছে, খাইয়া সে এনে 50,000 টাকা দিয়ে সেটা মিটাই আইছে।
আহ!
এখন আবার বর্তমানে একটা নিয়ে আসে, বোর পরিচয় দিয়ে বাসা নিয়ে আসে, সেটা কোনো বিয়ে ছাড়াই, বুঝছেন?
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাচ্ছি আপনার কাছে যে আপনি এই বিয়ের পরে ওর যে ১ম স্ত্রী আছে তার সাথে কি আপনার কখনো দেখা হয়েছে?
হ্যাঁ, না তার সাথে আমার দেখা হয় নাই, তো ফোনে কথা বলছে।
ফোনে কথা বলছে।
হ্যাঁ,
তিনি কোথায় থাকতো আর আপনি কোথায় থাকতেন বাংলাদেশ?
সে আছে বাড়িতে।
দেশের বাড়ি কোথায় আপনার হাসব্যান্ডের?
হ্যাঁ, বাড়ি হচ্ছে নড়াইল, নড়াইল পোলোডাঙ্গা।
নড়াইল। কখনো আপনি কি গিয়েছিলেন?
না, আমি সেখানে যাই নাই, কিন্তু ও আমার সাথে যখন প্রতারণা করছে তখন আমি বুঝতে পারছি, কারণ ওর বাড়ি হচ্ছে হলো নড়াইল, ও আমার ঠিকানা দিছে কাশিয়ানি শঙ্করপাশা, বুঝছেন? সে এই হলো আমার ভিতরে সন্দেহ ঢোকে। তো কাশিয়ানি শঙ্করপাশা কইছে, আমি শঙ্করপাশা যাই তিনবার ঘুরে আইছি, তো তিন নামে তিনটা একবার পাইছি, ওর না ছবি দেখাইছি, ওর না। তারপর ওর ভোটার আইডেন্টি কার্ড চুরি করে নিয়ে ছবি তুলে আইনা মানে ভিডিওতে আপনার ওই সে ইসে দিয়ে ভোটার আইডেন্টি কার্ডের ভিডিও ফটোকপি করে ওর ভোটার আইডেন্টি কার্ড আবার আমি সেই জায়গায় থুয়ে দিছি, বুঝছেন? থুয়ে দেওয়ার পরে তারপরে আমি সেই কার্ডের ঠিকানা মতন পরে এসে আমি ধরছি যে তুই আমার সাথে সিটারি ফেনা করলি কে, তোর বাড়ি হচ্ছে নড়াইল পোলোডাঙ্গা, আর তুই আমার ঠিকানা দিছস শঙ্করপাশা কাশিয়ানি।
বুঝছেন? তাহলে কত বড় প্রতারক এটা আপনারা বিশ্বাস কোরআনে হাত দিতে হইব, কোরআনে হাত দিয়ে কবি। তো আমার কোরআনে হাত দিয়ে করছে কি যে আজকের থেকে তুমি আমার স্ত্রী, আমি আজকের থেকে তোমার আমি স্ত্রীর স্বীকৃতি দিলাম। তো কোরআন হাত দিয়ে কইছে, আমারও কোরআন হাত দিয়েছে যে তুমি আমার ছাড়া কোনো জায়গা যাবে না, বুঝছেন?
না, আপনার কোথায় রাখতো এই বাংলাদেশে যখন ছিলেন, বিদেশে যাবার?
তখন বাসা নিয়ে বাসা ভাড়া দিত, যাইতো না ডেলি, ওই সপ্তাহে একদিন যাইতো।
এটা কি জুরাইনে বাসা ছিলেন?
বাড়ি।
এই 2 বছর তার আন্ডারেই ছিলেন, কিন্তু সবাই জানতো আপনার স্বামী স্ত্রী, কিন্তু আসলে ব্যক্তিগতভাবে স্বামী স্ত্রী না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না
তো আপনি এই 2টা বছর একই ছাদের নিচে কি করে সম্ভব?
ভাই, এখন আমি তো অসহায় হয়ে গেছি, বোঝেন নাই? ও আমার ইজ্জতের উপর হামলা করছে, সেইভাবে আমি মাইনে নিছি ওরে।
আচ্ছা, এ ঘরে কি কোনো সন্তান হয়েছিল?
না
নেননি কেন?
নেই নেই, আমার সমস্যা আছে এই জন্য।
আচ্ছা, এই কারণেই নেওয়া হয়নি।
হ্যাঁ হ্যাঁ।
তিনি কি চেয়েছিল সন্তান?
ও বলছিল, কিন্তু আমি ওরে আগেই বলছিলাম যে দেখেন আমারে বিয়ে করা মানে আপনার আমার কোনো ছেলে মেয়ে হবে না, এটি নিয়ে পরবর্তী আমার সাথে কোনো ই করতে পারবেন না। কইছে ঠিক আছে, ছেলে মেয়ে লাগবে না, তোমার যেহেতু একটা আছে আমারও তো দুইটা আছে, এটা দিয়েই চলবে, বুঝছেন?
পরিবার যারা আছে তারা জানতে চায়নি?
আমার পরিবার কেউ নাই, আমার ভাই বোনেরা সব বিয়ে হয়ে গেছে, আমার মা বাপ নাই, ছোটবেলা মারা গেছে। আমার বড় বোনটা ওই যে আর 20 বছর হয়েছে স্বামী মারা গেছে, তো ওর ছেলে মেয়ে নিয়ে থাকতো, আমি ওর কাছে মানুষ হয়েছি। তো ওর কাছ থেকে নিয়ে আমার চাচারা বিয়ে দিছিল, বুঝছেন?